এই দেখো, ওই ঝড় বৃষ্টিতে কি অবস্থা হয়েছে দেখো, কত বোল। এই ফুল গাছ, এই ফুল গাছ দেখো কত বোল। এ বাপরে, পুরো আম গাছের বোলের বন্যা বয়ে গেছে। এই দেখো গাইস, মানে আমের বোল এগুলো, ঠিক আছে? এই দেখো, এগুলো সব আমের, ওই আম গাছের বোল সব ঝরে ঝরে পড়ে গেছে পুরো, পুরো আমের বোলের ছড়া ছড়া। দেখতে পাচ্ছ? চলো বাইরেটা দেখে আসি তোমাদেরকে। এখনো বৃষ্টি পড়ছে, এরকম ঝপ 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 করে বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি পড়ছে। চলো গাইস, ঘরে যাওয়া যাক। দেখো কত বোল ছড়িয়েছে। এই মা, এই কিউট ব্যাঙটাকে দেখো, এই দেখো, হ্যাঁ রে, কত বোল দেখো গাইস, কত বোল, মানে সব বোল যেন ঝরে পড়ে গেছে, সব বোল ঝরে পড়ে গেছে। দেখছো কত বোল, মানে যা বোল আইছে সব এরা ভাঙে চুরে বোল আইছিল, আরে সব আরে দেখো খালি বোল আর বোল, ইস রে, আরে সব শেষ হয়নি। দেখো দেখি কেমন বোল ধরছে হ্যাঁ, গাছ গাছ ভর্তি বোল হইছে, হ্যাঁ, আর ঝাঁকড়া ঝাঁকড়া বোল হইছে। দেখো ফুল গাছগুলো কি সুন্দর আছে। এটা হচ্ছে শখের একটা বাগান, ঠিক আছে? ফুল গাছগুলো সুন্দর লাগছে, ফুল গাছগুলো কিচ্ছু হয়নি, তো ফুল গাছগুলো ভালো আছে। চলো ঘরে যাওয়া যাক। চলো। কিউটি। চলো চলো ঘরে চলো, ঘরে চলো, বৃষ্টি আসছে আবার। চলো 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 ঘরে চলো, ঘরে চলো। কি অবস্থা দেখেছো? বাপরে, প্রচন্ড বৃষ্টি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, চ ঘরে চ। প্রচুর বৃষ্টি হয়েছে, হ্যাঁ, ঝড় বৃষ্টি আর একসাথে। তারা এটা লকটা দিয়ে দিন, নাহলে আবার একটা বাড়ি খাবে হাওয়াতে। বাইরে প্রচন্ড হাওয়া হচ্ছে না, উফ, এত পরিমাণে বৃষ্টি হয়েছে না কি বলবো। ওই গাছটা মানে ভর্তি, আরে গাছ ভর্তি, এমন কোনো পাতা বা ডাইকে বাদ নাই যে বোল আসে না, ঠিক আছে? দেখো বেশ কিভাবে ঝড় হয়েছে। আর ভাগ্যিস সেই কলাটা পড়ে নাই। এটা হচ্ছে আমাদের কলা গাছ, ঠিক আছে? ভাগ্যিস কলাটা পড়ে নাই। আমি ভাবতেছিলাম যে পড়ে গেলে কাটে খেয়ে নেবো, কিন্তু পড়েনি, পড়লে পরে খেতাম। চলো দেখা যাক নারকেল পড়েছে নাকি। চলো গাইস দেখি নারকেল পড়েছে নাকি। আসো আসো আসো, দেখা যাক। বাপরে ভয় লাগছে আসতে। এ বাপরে, ও গাইস, না না গাইস, নারকেল পড়েনি। চলো। ফোকরে ফোকরে। ভেবেছিলাম নারকেল হয়েছে, কিন্তু নারকেল পড়েনি। চলো ঘরে যাই। এবার কি করবো? সে দেখি ওই গাছে যা বোল এসেছিল না গাইস, মানে কি বলবো, আমার সব কাজ হয়ে গেছে গাইস, বুঝছো? সব হয়ে গেছে। তার মধ্যে এরকম হট হট ঝড় বৃষ্টি। এ বাবা, চলো এদিকে। চল, গেট আটকে দে। একটু হাই করো তো। হাই, হাসি দাও তো একটু। বাইরে কি হচ্ছে? টাটা করে দাও সবাইকে।
টাটা।
যাওয়ার সময় রাধে রাধে বলতে বলো না, রাধে রাধে বলে দিও। বলো রাধে রাধে।
রাধে রাধে।